তাদের সবাইকে আমার শ্রদ্ধাপূর্ণ নমস্কার জানাই। ঠাকুরমা স্বামীজিকে আমার প্রণাম জানাই। ধারাবাহিকভাবে গীতা পাঠ এবং অনুধ্যান করতে করতে আমরা এখন শেষ অধ্যায়, অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগে এসে পড়েছি। এখানে প্রকৃতিতে থাকা যে তিনটি গুণ, সত্য, রজ, তম, এই যে তিনটি গুণ, এই তিনটি গুণের প্রভাবে আমাদের যে সূক্ষ্ম শরীরটি সেটি পরিচালিত হয় এবং এই সূক্ষ্ম শরীরের পরিচালনাতেই আমাদের স্থূল শরীরটিও কাজ করে। তাই এই তিনটি গুণের প্রভাব আমাদের উপরে প্রত্যক্ষভাবেই পড়ে এবং আমরা সেটা একটু চিন্তা ভাবনা করলেই বুঝতে পারবো যে কিভাবে এই তিনটি গুণ আমাদের পরিচালিত করছে দৈনন্দিন কাজে। এই তিনটি গুণের দ্বারা ভগবান এখানে ভক্ত সখা অর্জুনকে উপদেশক্রমে তিনটি ভাগে কিভাবে বিভক্ত হয় আমাদের জ্ঞান, কর্ম, আমাদের বা কর্তা বা বুদ্ধি, ধৃতি, এমনকি আমাদের যে আহার, সে সমস্ত বিভাগগুলো আমরা আগে পড়েছি, সমস্তই কিন্তু এই তিনটি গুণের দ্বারা, আমরা তিনটি গুণের প্রভাবেই আমাদের কিন্তু এই জীবন নিয়ন্ত্রিত হচ্ছে। সূক্ষ্ম শরীর এবং স্থূল শরীর সব কিছুই আমাদের এই তিনটি গুণের প্রভাবে, অদৃশ্য তিনটি গুণের প্রভাবে কিন্তু চলছে। সেই বিভাগটি করতে করতে এখন বুদ্ধির সঙ্গে ধৃতির প্রসঙ্গে এসেছে। আমরা এর আগে আলোচনা করেছি যে বুদ্ধির সাথে ধৃতি কিভাবে সম্পর্কিত। বুদ্ধি একটা বিবেক সহযোগে একটা জায়গায় আমাদের সিদ্ধান্তে পৌঁছে দেয়, কিন্তু সেই সিদ্ধান্তে স্থির থাকার জন্যে যে গুণটির প্রয়োজন সেটিকে বলে ধৃতি, মানে ধারণ শক্তি। এই বুদ্ধি বা আমাদের যে সিদ্ধান্ত সেটিকে আমরা যে নির্ণয় করলাম অনেক ভেবে চিন্তে, বুদ্ধি আমাকে সেই জায়গায় নিয়ে গেল, সিদ্ধান্তে পৌঁছালো, সেই সিদ্ধান্তে স্থির থাকার জন্য, অটল থাকার জন্য যে গুণটি আমাদের প্রয়োজন সেটিকে বলে ধৃতি। তো এই ধৃতিকেও তিন ভাগে ভাগ করেছেন, সত্য, রজ, তম। এর আগে আমরা সত্য, রজ, এই সাত্ত্বিক এবং রাজসিক ধৃতি কাকে বলে সেটা আমরা জেনেছি। এখন এই আজকের পাঠেতে তামসিক ধৃতি সম্পর্কে বলা দিয়ে শুরু হবে। 35 নম্বর শ্লোক,
35।
35 নম্বর শ্লোক। যয়া স্বপ্নং ভয়ং শোকং বিষাদং মদমেব চ ন বিমুঞ্চতি দুর্মেধা ধৃতিঃ সা পার্থ তামসী।
জয়া মানে যে ধৃতির দ্বারা, যার দ্বারা বা যে ধৃতির দ্বারা দুর্মেধা মানে যে দুর্বুদ্ধি সম্পন্ন ব্যক্তি যারা, তারা যে ধৃতির দ্বারা স্বপ্ন, ভয়, শোক, বিষাদ, মদন এবচ এবং মদ বা অহংকারও ন বিমুঞ্চতি, বিমুঞ্চতি মানে পরিত্যাগ করতে পারা, ন বিমুঞ্চতি মানে পরিত্যাগ করতে পারে না, এরই বশীভূত হয়ে থাকে। এই ধৃতি এইগুলোই তাকে ধরে থাকে। স্বপ্ন, ভয়, স্বপ্ন বলতে এখানে নিদ্রাকে বোঝাচ্ছে। আমরা জানি তামসিক ব্যক্তিরা এই নিদ্রা, আলস্য, প্রমাদ যুক্ত থাকে। এটা হচ্ছে তামসিক গুণের প্রভাব, এটা বৈশিষ্ট্য তামসিক গুণের। তারা সাধারণত এই নিদ্রা, বিষাদ এই গুণগুলির দ্বারা প্রভাবিত হয়। তো যে ধৃতির দ্বারা স্বপ্ন দুর্মেধা ব্যক্তি বা দুর্বুদ্ধি সম্পন্ন ব্যক্তি সব নিদ্রা, ভয়, শোক, বিষাদ এইগুলিকে ধরে থাকে, সেই ধৃতিকে হে পার্থ, সেই ধৃতিকে তামসী ধৃতি বলা হয়। এখানে তামসী ধৃতি হয়ে যাওয়ার পর এখন আবার ভগবান সুখ, আমরা যে সুখ লাভের জন্য যে আমরা সব কিছুই করে থাকি, পৃথিবীতে যা কিছু আমরা করতে থাকি সুখেরই আশা নিয়ে করি, সেই সুখকেও কিন্তু এখানে ভগবান তিন ভাগে ভাগ করে আমাদের বলছেন। সুখং তু, কিন্তু সুখও, তু মানে কিন্তু, ইদানিং মানে এখন, ত্রিবিধম মানে তিন প্রকার, শৃণু মানে শোনো, মে মানে আমার কাছে, ভরতর্ষভ মানে হে ভরত শ্রেষ্ঠ, ভরত বংশের শ্রেষ্ঠ পুরুষ হিসাবে অর্জুনকে সম্বোধন করছেন ভগবান। হে ভরতর্ষভ, এখন কিন্তু তুমি তিন প্রকার যে সুখ সেটি আমার কাছে শোনো। অভ্যাসাৎ রমতে যত্র দুঃখান্তঞ্চ নিগচ্ছতি। অভ্যাসাৎ মানে অভ্যাস হইতে, রমতে যার দ্বারা, যত্র মানে যার দ্বারা, রমতে মানে আনন্দ লাভ করে, এবং দুঃখান্তঞ্চ দুঃখের যে অন্ত হয় সেইটি লাভ করে, নিগচ্ছতি মানে প্রাপ্ত হয়। তো যে সুখের দ্বারা, যে সুখের অভ্যাসের দ্বারা মানুষ আনন্দে থাকে এবং যার দ্বারা দুঃখের অন্ত লাভ হয়, দুঃখান্ত প্রাপ্ত হয়, সেই সুখ, সেই তাকেই সুখ বলে। সেই সুখেরও তিনটি ভাগ আছে, সেইটি আমি তোমাকে এবার বলছি, তুমি শোনো। যত্তৎ অগ্রে বিষমিব, যে সুখ প্রথমে বিষের মতো, বিষম ইব, ইব মানে যেন, মানে তুলনা করার জন্যে।
মতো
হ্যাঁ, কি বলছেন?
ঠিক আছে।
না, মানেটা বলছি।
হ্যাঁ, বিষম ইব মানে বিষের মতো, মানে তুলনা করার জন্য ইব এই ইয়েটি কি বলে ওই অব্যয় পদটি ব্যবহার করা হয়, ইব যেন, বিষম ইব যেন বিষ, যত্তৎ অগ্রে বিষম ইব পরিণামে অমৃতোপম, অমৃতের সঙ্গে উপমা দেওয়া হচ্ছে, অমৃতের সঙ্গে তুলনীয়। যে সুখটি প্রথমে বিষের মতো মানে খারাপ লাগে যেটা মানুষের, অথচ পরে পরিণামে অমৃতোপম, মানে পরে কিন্তু সেটা খুবই ফলদায়ক। তৎসুখং সাত্ত্বিকং প্রোক্তম, সেই সুখকে সাত্ত্বিক সুখ বলা হয়। প্রোক্তম মানে বলা হয়, প্রউক্তম প্রোক্তম, সেই সুখকে সাত্ত্বিক সুখ বলা হয়। আত্মবুদ্ধি প্রসাদজম, আত্মবুদ্ধি মানে আত্মা এবং পরমাত্মার আত্মনিষ্ঠ যে বুদ্ধি, আত্মা এবং পরমাত্মার পার্থক্য যিনি জানেন এবং নিজের অবস্থানটি বোঝেন যে আমি পরমাত্মারই অংশ, সেই যে বুদ্ধি, সে তার থেকে যে প্রসন্নতা বা নির্মলতা মানুষ লাভ করে, সেইটিকে সাত্ত্বিক সুখ বলা হচ্ছে। তারপর রাজসিক সুখের ব্যাপারে বলছেন, বিষয়েন্দ্রিয় সংযোগাৎ যত্তৎ অগ্রে অমৃতোপমম পরিণামে বিষমিব তৎসুখং রাজসং স্মৃতম। বিষয়েন্দ্রিয় সংযোগাৎ, এইটি আমরা এখন কঠোপনিষদে পড়ছি। বিষয়েন্দ্রিয় সংযোগাৎ বলতে কি বোঝায়, মানে আমি আর কঠোপনিষদ তো এখনই আলোচনা হবে, তাই আমি বিশদে আর যাচ্ছি না। কিন্তু ওখানে আমরা দেখেছি যে আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেব তু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনঃ প্রগ্রহমেব চ ইন্দ্রিয়াণি হয়ানাহু বিষয়াংস্তেষু গোচরান আত্মেন্দ্রিয় মনোযুক্তং ভোক্তেত্যাহুর মনীষিণঃ। মানে আত্মেন্দ্রিয় মনোযুক্তং, এই যে শেষের কথাটি, আত্মেন্দ্রিয় মনোযুক্তং ভোক্তেত্যাহুর মনীষিণঃ, মানে আত্মা এই ইন্দ্রিয় এবং বিষয়ের সঙ্গে যুক্ত হয়ে যে সুখটা লাভ, মানে সুখের জন্যে এটাকে ইয়ে করে, সেইটাই হচ্ছে আত্মেন্দ্রিয় মনোযুক্ত। আত্মা এই এদের সঙ্গে যুক্ত হয়ে, মন এবং ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত হয়ে এই সমস্ত কিছু ভোগ করে, বিষয়গুলিকে ভোগ করে, এটি মনীষীগণ বা পণ্ডিতগণ বলে থাকেন। তো সেইটি বলছে বিষয়েন্দ্রিয় সংযোগাত। বিষয় বলতে কি, আমাদের তো পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, চক্ষু কর্ণ জিহ্বা নাসিকা ত্বক আমরা জানি, এর সাহায্যে আমরা জ্ঞান অর্জন করি, জ্ঞানেন্দ্রিয় এগুলিকে বলে। এইগুলির সাহায্যে আমরা পারিপার্শ্বিক যে আমাদের প্রকৃতিতে যে সমস্ত জিনিসগুলি আছে সেইগুলি আমরা ভোগ করি। আর ভোগের বিষয়গুলি হলো এই যে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, এই পাঁচটি বিষয়, মানে এই পাঁচটি ইন্দ্রিয়ের পাঁচটি বিষয়। এই ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের যেই সংযোগ হলো, সেই সংযোগ থেকে আমরা সুখটা কিন্তু অনুভব করি। তাই বিষয়েন্দ্রিয় সংযোগাৎ যৎ তৎ অগ্রে অমৃতোপমম, যেটি প্রথমে অমৃতের মতন মনে হয়। আমি একটা খুব ভালো গান শুনলাম, আমরা বাহ ভারী সুন্দর, এই যে প্রথমেই আমি আমার কানের সঙ্গে ওই বিষয়টি মানে শব্দের যোগাযোগ হলো, হয়ে আমার প্রীতি উৎপাদন করলো এবং আমি সুখ লাভ করলাম। এই জিনিসটি প্রথমেই সুখ পেলাম, কিন্তু পরিণামে বিষমিব, এটা ঠিক ওই উদাহরণটার সঙ্গে যাবে না। বিষয়েন্দ্রিয় সংযোগাৎ যৎ তৎ অগ্রে অমৃতোপমম পরিণামে বিষমিব তৎসুখং রাজসং স্মৃতম। এই সমস্ত বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের যে যোগাযোগগুলো হয় তার ফলে যে সুখটা পাই আমরা, সেই সুখটা কিন্তু প্রথমে খুবই অমৃতের মতন মিষ্টি লাগে, কিন্তু পরে এটা কিন্তু সুখদায়ক হয় না। সুখদায়ক হয় কোনটা, সেটা সাত্ত্বিক সুখে বলা হয়েছে যে নিজেকে আত্মা এবং পরমাত্মার অংশ হিসেবে যদি মনে করা হয় এবং এই বিষয়গুলো যে কিছুই নয়, যে সুখটা নিয়ে আমরা দেহটাকে নিজের মনে করছি বলেই আমরা এর থেকে সুখটা পাচ্ছি, এই বোধটা যদি থাকে, আসে যদি আমাদের কোনোভাবে, তাহলে সেই সুখটাই হচ্ছে কিন্তু সাত্ত্বিক সুখ। আর এই বাকি সুখ যেগুলো আমরা ইন্দ্রিয় এবং বিষয়ের সংযোগে লাভ করি, সেই সুখটা কিন্তু প্রথমে অমৃতের মতো মনে হলেও পরে কিন্তু এটা পরিণামে আমরা কিছুই লাভ করতে পারবো না, এই জীবন এমনি চলে যাবে, আমরা আবার চলে যাবো। এই বিষয় ইন্দ্রিয় সংযোগের সুখটাই আমাদের হবে, তার বাইরে আর আমরা উপরে আমরা উঠতে কোনোদিনই পারবো না। এটাই বলা হচ্ছে আর কি। অমৃতোপমম কখন হবে? যখন আমরা ঈশ্বর লাভ করব তখনই আমাদের ফলটা অমৃতোপমম হবে, আদারওয়াইজ তো নয়। তাহলে আমরা বাকি জীবনটা পুরোটাই আমরা কি করছি, এই বিষয়েন্দ্রিয় সংযোগাত যে সুখ, সেই সুখের মধ্যেই আমরা জীবনটা কাটাবার চেষ্টা করছি এবং এইভাবেই জীবন চলে যাচ্ছে। সবাইকে আমরা ধন্যবাদ, নমস্কার জানাই।